আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি YouTube channel United Sands of Asad নতুন একটি ভিডিওতে। নুসরাত ভেতরে খুব ব্যস্ত সময় কাটাচ্ছে ব্যাগ গোছানোর দিকে। আমাদের প্রায় এক বছর পরে বাড়িতে যাওয়ার প্রস্তুতি চলছে, আর আমি ছিলাম বাইরে ব্যস্ত আমার কাজে। তো এই প্রস্তুতির ব্যাপারগুলো শেষে খুব তাড়াহুড়ো করে আমরা গাড়িতে উঠলাম। ছয়টা পনেরোতে গাড়ি ছিল, একেবারে নাকে মুখে আসা। তিশামের জন্য খুবই নতুন একটা অভিজ্ঞতা হতে যাচ্ছে। ওর কারণেই মূলত আমরা বাড়িতে আসবো না, যশোরে যাব না এরকম একটা প্রস্তুতিতে ছিলাম, কিন্তু হঠাৎ করে আমাদের সিদ্ধান্তটা পরিবর্তন হলো। তো আসার সিদ্ধান্ত এবং টিকিটের ব্যবস্থা অবশেষে আমাদের সেই দোসরা জুন দুই হাজার পঁচিশ তারিখের ছয়টা পনেরোর গাড়িতে আবদুল্লাপুর থেকে, উত্তরা আবদুল্লাপুর থেকে আমরা যশোরে যাচ্ছি। গাড়ির পরিবেশ যা ছিল মোটামুটিভাবে ভালো, কিন্তু তিশাম খুব কান্নাকাটি করেছিল এবং শুরুর দিকে, এবং একজন আপু এখানে এগিয়ে এসে তিশামকে খুব স্নেহভরা আচরণে তিশামকে স্বাভাবিক করার চেষ্টা করেছিলেন। এই জন্য আমাদের খুব কৃতজ্ঞতা আছে ওনার প্রতি। যশোরে নামলাম, ঝড় বৃষ্টির মধ্য দিয়ে বোনের বাসায় পৌঁছালাম। ভাগ্নে তাহমিদকে প্রথমবারের মতো সরাসরি দেখলাম। রাত আনুমানিক দেড়টার দিকে আমরা পৌঁছেছি। এখন মোটামুটিভাবে আমাদের একটু আলাপ আলোচনা চলছে। এরপর প্রায় আড়াইটার দিকে খাওয়া দাওয়ার পর্ব। মোটামুটিভাবে বেশ ক্লান্ত ছিলাম সবাই, ক্ষুধার্তও ছিলাম। তবে অনেকদিন পরে আমার বোন এবং ভাগ্নিদের সঙ্গে দেখা হয়ে খুবই ভালো লাগছে। আর ভাগ্নেকে তো প্রথমবারের মতোই দেখলাম। যাই হোক, একটা ক্লান্তিকর ভ্রমণ শেষে, খাওয়া দাওয়া শেষে, ঘুমের পরে সুন্দর ভোরের দেখা পেলাম, সকালের দেখা পেলাম। সকালটাও বেশ সুন্দর ছিল, খুব স্বাভাবিকভাবেই প্রিয়জন বেষ্টিত সময় আমাদেরকে আনন্দ দেয়। তাহমিদ আর তিশামের জুটিটাও বেশ ভালোই হয়েছে মনে হচ্ছে। দুপুরের পরে নুসরাত, আমি আর তিশাম বের হলাম যশোর শহরে। টুকটাক কিছু কেনাকাটা আছে। যশোর শহর নিয়ে অনেক কথা, বিশেষ করে নুসরাতের জন্য এটা খুবই নস্টালজিক শহর, যেহেতু পড়াশোনার সুবাদে একটা বড় সময় ওর কেটেছে এই শহরে। আর আমার ক্ষেত্রে হবে যশোর শহর আমার প্রিয়, কিন্তু আমি দীর্ঘ সময় কখনো যশোরে থাকিনি, সেই হিসেবে আমার ওই ধরনের স্মৃতি বিধুরতা একটু কম আছে। যশোর শহর নিয়ে প্রথম স্মৃতির কথা বলতে গেলে আমার যতটুকু মনে পড়ে সেটা হচ্ছে উনিশশো আটানব্বই সালে যখন অষ্টম শ্রেণীতে পড়তাম, তখন অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা দেওয়ার জন্য যশোরে এসেছিলাম পারভেজ কাকার সাথে, সাথে অতনু ছিল। ওই সময় কয়েকদিন ছিলাম ওই পরীক্ষার সুবাদে। যা হোক, আমাদের কাজকর্ম শেষে আবার বোনের বাসায় ফিরলাম। ওখান থেকে গুছিয়ে গাছিয়ে মনিরামপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। মনিরামপুর অর্থাৎ তিশামের নানার বাড়ি আমাদের পরবর্তী গন্তব্য। বা পাশে এখন দেখতে পাচ্ছেন মনিহার, বাংলাদেশের ঐতিহ্যবাহী সিনেমা হল। ঐতিহ্য ও সংস্কৃতিতে সমৃদ্ধ একটি জেলা যশোর। মুক্তিযুদ্ধে প্রথম শত্রুমুক্ত জেলা কিন্তু এই যশোর। আর এটা মোটামুটি মেঠো পথ, মাঝখান দিয়ে বড় রাস্তা।
যশোরের মানুষের হোম সিকনেস বেশি, যেখানেই থাকুক, যত ব্যস্ততায় থাকুক, সবার মন যেন পড়ে থাকে নিজের এলাকাতে। এই দুর্বলতার একটা সৌন্দর্য অবশ্য আছে। আর এদিক দিয়ে তাজ কিন্তু একটা ছোট প্রস্তুতি নিয়ে রেখেছে যে তিশামকে স্বাগত জানিয়ে সে একটা বিশেষ পোস্টার বানিয়েছে। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আমাদের বাড়ি ফেরার এই ভিডিও সমাপ্তির দিকে। কেমন লাগলো ভিডিওটি আপনারা জানাবেন, আর আমাদের চ্যানেল ইউনাইটেড স্যান্ডস অফ আসাদের সঙ্গে থাকবেন। ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।